আজ আমরা তৈরি করব ড্রাগন fruit cake. চলুন দেখা যাক কিভাবে বানাচ্ছি।
নিয়ে নিচ্ছি চায়ের কাপের 1 কাপ চিনি, 3টি এলাচ, এটাকে গুঁড়ো করে নেব। নিয়ে নিয়েছি একটি dragon fruit, এটাকে কেটে নেব। খুব বড় নিয়ে নিই, একটা মিডিয়াম সাইজে dragon fruit নিয়েছি। চেষ্টা করবেন এই কালারটা নিতে। চিনি গুঁড়ো করেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, এই জন্য একটু চিনি লেগে আছে। ছোট ছোট টুকরো করে পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি দুটি ডিম। ডিমের সাদা অংশটা দিয়ে দেব, একটু সাবধানে ভাঙতে হবে। হলুদ অংশটা অর্থাৎ কুসুমটা উঠিয়ে নেব। ভাঙবেন, ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করতে কোনো অসুবিধা হবে না। খুব ভালোভাবে বিট করে নেব। এরকম যে ব্লেন্ডারগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে পারেন। মোট কথা ফেটানোটাই হচ্ছে আসল কথা, বেশি করে ফেটাতে হবে। যতক্ষণ না পর্যন্ত এরকম সাদা ফেনার মতো হচ্ছে ততক্ষণ ফেটিয়ে যেতে হবে। এখন দিয়ে দেবো গলিয়ে রাখা বাটারটা। আবারও 1 মিনিট মতো ফেটিয়ে নেব। দেব কুসুমটা। দেব dragon fruit পেস্টটা।
কি সুন্দর একটা কালার এসেছে। যে 1 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছিলাম এলাচ দিয়ে, সেটা দিয়ে দেব। আবারও মিশিয়ে নেব। অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে মেশানোটা ভালো হবে। একবারে দিলে দলা হয়ে যেতে পারে। দেব 2 চামচ লিকুইড দুধ, প্রয়োজনে আবার দেব। দেব 1 চিমটে নুন। নুনটা একটু কম দেবো যেহেতু সল্টেড বাটার। এটা আমাদের রেডি। একটি কেক টিন নিয়ে নিয়েছি, লাগিয়ে নেব সামান্য বাটার। এখানে সাদা তেলও লাগাতে পারেন। দিয়ে দেবো সামান্য ময়দা। এক্সট্রা ময়দাটা এভাবে ঝেড়ে নেব, ভেতরে কিন্তু হাত দেওয়া যাবে না কোনোভাবে। একটি ছাঁকনি নিয়েছি, দিয়ে দেব ময়দা। এখানে আমি চায়ের কাপের 2 কাপ ময়দা দিলাম। মেজারমেন্টগুলো কিন্তু এই চায়ের কাপেরই করেছি। দিলাম হাফ চামচেরও কম বেকিং সোডা, এটা একটু কমই দিতে হবে। 1 চামচ বেকিং পাউডার। এবার এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। এই ছ্যাঁকাটা কিন্তু অবশ্যই করতে হবে। একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে মিশিয়ে নেব। মেশানোরও কিছু সিস্টেম আছে। এইভাবে রাউন্ড করতে হবে, এইভাবে। এই প্রসেসটার নাম কাট অ্যান্ড ফোল্ড। এইভাবে একবার রাউন্ড দেব, একবার মাছের দিক থেকে নিয়ে আসবো।
আর একটু দুধ অ্যাড করলাম। বেশিক্ষণ ফেটানো যাবে না, এই প্রসেসটা একটু খুব তাড়াতাড়ি করতে হবে, যেহেতু বেকিং সোডা বেকিং পাউডার দেওয়া হয়ে গেছে। কেক টিনে ঢেলে নেব। এর ভেতরে কোনোভাবে হাত দেওয়া যাবে না, এভাবে ড্যাপ করে নেব। একটি কড়াইতে নুন দিয়ে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম যাতে কড়াইটি প্রিহিট হয়ে যায়। এখন আমাদের কেকটা দিয়ে দেব। কেক তো নয়, ব্যাটারটা দিয়ে ঢেকে দেব। 2 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম হাই রাখবো। 2 মিনিট পর গ্যাসের ফ্লেমটা সিম করে দেব।
গ্যাসটা সিম করে এইভাবে 40 থেকে 45 মিনিট মতো রেখে দেব। 40 মিনিট পর ঢাকনা খুলে একটি নাইফ ঢুকিয়ে দেখেছি ছুরিটা একদম পরিষ্কার এসেছে, অর্থাৎ কেক আমাদের হয়ে গেছে। একটি ড্রাগন ফ্রুটকে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, ওপর থেকে সেটি ঢেলে দিয়েছি আর সাজিয়ে দিয়েছি কিছু কালারফুল স্প্রিঙ্কেল। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার কেকটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.